আসসালামু আলাইকুম friends, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার কি মুখে একদমই রুচি নেই, কিছুই খেতে ভালো লাগছে না? তাহলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন, আশা করি অনেক ভালো লাগবে আপনার। আসলে এই রেসিপিটা এতটা মজার হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। চলুন তবে কথা না বাড়িয়ে রান্নাটা স্টার্ট করি। ফার্স্টেই আমাদের লাগছে বেগুন। বেগুনগুলোকে এরকম শেপে কাট করে নিতে হবে। এই রেসিপিটার জন্য এরকম কাট করা বেগুনই পারফেক্ট। বেগুনগুলো খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও থাকবে না, জাস্ট এরকম করে কাট করে নিতে হবে। আর প্রত্যেকটা পিসে আপনারা ঠিক এরকম করে নাইফের সাহায্যে দাগ করে দেবেন, তাহলে রেসিপিটা আরও বেশি মজাদার হয়ে উঠবে। এরপর চলুন দেখে নিই পরে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আমাদের। লাগছে হচ্ছে মাছ, যে কোনো ধরনের মাছ আপনি এখানে নিতে পারেন। আর আমি এখানে কিছু মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, জিরা, শুকনো মরিচ এবং আদা। সবগুলোকে আমি একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ে ফায়ারটাকে অন করে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেল অ্যাড করে নিতে পারেন। এ পর্যায়ে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছ এবং বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটা পাশ যখন ফ্রাই করা হয়ে যাবে তখন অন্য পাশটাকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে সবগুলো বেগুন এবং মাছকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সব কিছু খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এ পর্যায়ে ওই তেলের মাঝে আমি যেই পেস্টটাকে আগে করে রেখেছিলাম সেই পেস্টটাকে অ্যাড করে দিলাম। এরপর এই মশলার পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। আর এ পর্যায়ে অ্যাড করছি আমার ঘরে তৈরি করা চাট মশলা। দিয়েছি আস্ত এলাচ এবং লং আর দুইটা তেজপাতা। এগুলোকে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে মশলার সঙ্গে। অলরেডি মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছ এবং বেগুনগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে অ্যাড করার পর পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে এবং খুব ভালো করে মিক্সড করে দিতে হবে মশলার সঙ্গে। ঢাকনা দিয়ে কভার করে দিলাম। এ পর্যায়ে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম, যাতে মশলাগুলো সব তরকারির সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনাটাকে উঠিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা লেগে না যায়।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার ফোনে প্রথমে চলে যাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তরকারিটি একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। যেমন এটার কালার এসেছে তেমন কিন্তু খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নতুন কোনো রেসিপি জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছে অনুযায়ী রেসিপি শেয়ার করার। আপনার মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।